আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকে চাকরি ছেড়ে, অনেকে ব্যবসা ছেড়ে, অনেকে এই কৃষিকাজে ঝুঁকতেছে। এমনই একজন উদ্যোক্তা নওগাঁ জেলা মহাদেবপুর থানাতে আমাদের স্মার্ট কৃষক একজন তৈরি হয়েছে। তিনিও কিন্তু আপনার ব্যবসার পাশাপাশি কিন্তু এই আপনার স্মার্ট কৃষিতে যুক্ত হয়েছে। তো আজকে আপনাদেরকে জানাবো যে সেই উদ্যোক্তা এই স্মার্ট কৃষিতে এসে তার কি লাভবান হচ্ছে কি না। তো অনেকে আপনারা চাকরি ছেড়ে ব্যবসা ছেড়ে এই কৃষিতে আসতে চান, অনেকে জানতে চান যে কৃষিকাজে লাভ কীরকম বা কৃষিকাজ আমি করতে পারবো কি পারবো না। তো এই বিষয় নিয়ে কিন্তু আজকের পুরো ভিডিও জুড়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনি চাকরি ছেড়ে বা ব্যবসা ছেড়ে যদি কৃষিকাজে আসেন, আপনি চাষবাস করতে পারবেন কি পারবেন না, এই কৃষিকাজে আসলে কীরকম কাজবাজ করা লাগে বা কত টাকা খরচা হয়, এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। সমস্ত দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ হাবিবুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
এই রোদের মধ্যে কাজ করতেছেন?
মধ্যে মধ্যে ভাই কৃষি কাজের কষ্ট না করলে তো সফল হওয়া যায় না ভাই, এটা কষ্ট করতে হয় ভাই।
জি জি জি, আপনার জি অবশ্যই অবশ্যই। তো এটা তো আপনার মরিচের জমি না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মরিচের জমি।
তো এইটা হচ্ছে আপনার হাবিবুর ভাই, তিনি কিন্তু আপনার এই জমিতে মরিচ চাষ করেছে। তো এখন আমাদেরকে জানাবো যে হাবিবুর ভাইয়ের মরিচের জমি কিরকম আছে, কত টাকা খরচা হলো, তিনি যে ব্যবসা ছেড়ে কৃষিকাজে আসছে, তো কোনটাতে লাভ এবং কোনটাতে লস, এই বিষয় নিয়ে কিন্তু এ টু জেড আলোচনা করার চেষ্টা করবো। তো হাবিবুর ভাই, এখানে তো অনেক তাপমাত্রা, তারপর দেখতেছি আপনার গাছগুলো অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ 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 অনেক তাপমাত্রা, তারপরে গাছ ভালো আছে।
আচ্ছা হাবিবুর ভাই, আপনার আগে কি করতেন? আগে এই কৃষিকাজ করার আগে
আমি আগে ঢাকা ব্যবসা করতাম ভাই, ঢাকা ব্যবসা।
ব্যবসা করতেন, তো ব্যবসা ছেড়ে কৃষিকাজে আসলেন।
ঢাকা ব্যবসা এখন ভালো হতেছে না ভাই, ব্যবসা পরিস্থিতি ভালো না।
জি জি হুম
তো সেই হিসাবে চিন্তা করলাম কি করা যায় কি করা যায়। তো হঠাৎ একদিন ইউটিউব দেখতাছি, পরে দেখি স্মার্ট কৃষি যে সাইফুল ভাই, এই সাইফুল ভাইয়ের ভিডিও দেখলাম বেশ কয়েকটা, দেখার পর খুবই ভালো লাগলো।
হুম হুম হুম
তারপরে তার সঙ্গে ফোন দিলাম, কথা বললাম।
হুম হুম
তারপরে আমি সরজমিনে সাইফুল ভাইয়ের অফিসে যাই, যাওয়ার পরে কথা বলি, সাইফুল ভাইয়ের যেসব ই ছিল যে কৃষির সম্পূর্ণগুলা পরিদর্শন করলাম, দেখে খুব ভালো লাগলো।
হুম
ভালো লাগার পরে আমি নিজেই সিদ্ধান্ত নিলাম যে আমিও কৃষি কৃষিকাজে মরিচ বা অন্য অন্য ফসল যেগুলো আছে সম্পূর্ণগুলা করার চিন্তা ভাবনা করতেছি।
হুম মরিচ লাগাবেন। হুম হুম
এখন বর্তমানে এই মরিচটা করছি, তো মরিচ দেখতেছেন।
তো আপনার তো এটা তো আপনি দেখতেছি মালচিং পেপার বা মালচিং পদ্ধতিতে চাষাবাদ, সেই প্রযুক্তি আপনি অ্যাপ্লাই করছেন।
হুম
তো এটা কি আমাদের ওখান থেকে ধারণাটা নিয়েছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণটাই কৃষি ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না এই ব্যাপারে, আমি কোনোদিন হ্যাঁ না না না, এই মালচিং এর দেখেন এই এলাকার মধ্যে কোনো জায়গায় মালচিং নাই, কোনো জমিনেই নাই।
না আগে আপনাদের এখানে তো চাষাবাদ ছিল না? হ্যাঁ, তো আপনার কোনো জমি নেই না। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমারও চাষের ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই, এটা সম্পূর্ণটাই সাইফুল ভাইয়ের কাছ থেকে নেওয়া।
হুম হুম
কিভাবে কি করতে হবে, কিভাবে কীটনাশক দিতে হইব, কিভাবে বেড করতে হইব, এই যে এই মালচিং পেপার যেটা দেখতেছেন এরাও সাইফুল ভাইয়ের ওখান থেকেই আনা, এই সম্পূর্ণটাই।
তো এটা আপনার যে আপনার লোকালি যে মরিচ লাগায়, তারা আপনাকে কি পাগল বলতেছে না যে আসলে মালচিং পেপার দিলে যে এই কাগজ দিলে কি চাষ হবে না হবে প্রথম অবস্থায়?
না না, এরা অনেকে অনেক কথাই বলছে, অনেকে অনেক কথাই বলছে যেরা এই মালচিং দিতাছ এরা মরিচ কেমনে কি হবে, মরিচ হবে না, এই সেই অনেকে অনেক কথাই বলছে যে করতে পারবি না।
অনেক হুম হুম
এখন মানুষ সবাই বলতেছে যে না, এরাই ঠিক আছে, এরাই সিদ্ধান্ত ঠিক আছে, এরাই খুব সুন্দর গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পাশে দেখেন আরো মরিচ আছে, কারো মরিচ ভালো নেই, হ্যাঁ, এটা এই মাঠের মধ্যে সেরা মরিচ, এটা আমারটা মহাদেবপুরের মধ্যে সেরা মরিচ।
হুম কারো মরিচ মরিচে ভালো, শুধুমাত্র মানে মহাদেবপুরের মধ্যে সেরা মরিচের গাছ
হ্যাঁ, অনেক জায়গা থেকে অনেক লোক দেখার জন্য আসছে, পরামর্শ নেওয়ার জন্য আসছে।
আসে। হুম
পরে আমি বলছি যে এরকম বগুড়া শেরপুরের সাইফুল ভাই, ওনার ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, দেখে ওনার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন, ওখান থেকে আপনারা পরামর্শ নিয়ে এটা করতে পারেন।
হুম হুম জি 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 অবশ্যই। হুম সম্মানিত দর্শক, আসলে স্মার্ট প্রযুক্তি অ্যাপ্লাই করলে যে কতটুকু ফসলের উন্নতি হয় বা কতটুকু আপনার ফসলটা ভালো হয় সেটা কিন্তু এখানে সরজমিনে প্রমাণ হচ্ছে। কারণ এ ভাই কিন্তু চাষাবাদের কোনো প্রযুক্তি জানতো না, সে শুধু ইউটিউব চ্যানেল দেখতো, দেখতে দেখতে আমাদের এখানে আসার পরে সঠিক একটা প্রযুক্তি তাকে আমরা তুলে দিয়েছি, সঠিক পদ্ধতি বুঝিয়ে দিয়েছি এবং কখন কি করা লাগবে এ টু জেড কিন্তু একটা ধারণা দিয়েছি। তো এই ধারণা নিয়ে কিন্তু এই মহাদেবপুরে কিন্তু শুধুমাত্র একলাই তিনি কিন্তু মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করছে। এখানে কিন্তু অন্য জমিতে আপনি মালচিং পেপারের ছোঁয়াটাও পাবেন না, এই যে বেড করে যে মরিচ লাগানো সেটাও কিন্তু বোঝে না। তো আমাদের এই মাহবুবুর ভাই রিস্ক নিয়ে প্রথম অবস্থায় রিস্ক নিয়ে কিন্তু এই মরিচটা চাষ করেছে। অনেকেই অনেক রকম মন্তব্য করেছে যে মরিচ চাষ এই কাগজ দিয়ে হবে না, এটা কি করতেছে, পাগল হয়ে গেছে। তো এরই মাঝখান থেকে কিন্তু আপনার এই মাহবুবুর ভাই তিনি কিন্তু আপনার এই স্মার্ট পদ্ধতিতে কিন্তু অন্য কারো কথা না শুনে চাষাবাদ করতেছে। তো আচ্ছা মাহবুবুর ভাই, আপনার এই জমি কত শতাংশ জমি? এটা ষোলো শতাংশ জমি, তাই না?
ষোলো শতাংশ জমি। হ্যাঁ হ্যাঁ,
তো ষোলো শতাংশ জমিতে আপনার কতগুলো চারা লাগাইছিলেন আপনি?
এখানে আছে আঠারোশো পঁচাত্তর পিস চারা আছে।
আঠারোশো পঁচাত্তর পিস চারা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চারাটা আপনার কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আপনার এখান থেকে, সাইফুল ভাইয়ের এখান থেকে।
আমার কাছ থেকে সংগ্রহ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছ থেকে।
আচ্ছা, এখানে আপনি সত্য কথা একটা বলবেন যে আমি আপনার যে আঠারোশো পঁচাত্তর পিস চারা লাগাইছেন, এই পুরো জমিনে আপনার কত পিস চারা মারা গেছে প্রথম অবস্থায়?
হুম, এটা আট থেকে দশ পিস চারা মারা গেছে।
আট থেকে দশ পিস চারা।
তাও মারা গেছে আপনার, মারা যায় না, ইন্দুরে ইন্দুরে গর্ত করার কারণে মারা গেছে।
হুম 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 মারা গেছে, এমনিতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তিন চারটা চারা এমনিতে আপনার নষ্ট হয়ে গেছে। এরা শুরুতেই
হ্যাঁ, চারা চারাটা আপনি কেমন পাইছিলেন?
চারাটা খুবই সুন্দর। এরা আপনার এই যে অনলাইনে নিয়ে আসছিলাম যে আপনার এই যে পরিবহনে, হ্যাঁ পরিবহনে খুব সুন্দর করে এই ক্যারেটের মধ্যে প্যাকেট করে যে দিয়েছিলেন, এটা খুবই সুন্দর ছিল, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
হ্যাঁ জি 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 হ্যাঁ, পরিবারের মাধ্যমে তো পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ হুম জি জি জি
সেই হিসাবে ওই আপনার যে ই বলছিলেন, পরামর্শ দিয়েছিলেন, সেই অনুযায়ী লাগাই দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্প্রে করছেন চারা লাগানোর পরে, তাই না? তো আচ্ছা, আপনার এই এত সুন্দর একটা জমি, তো সমাজ দর্শক, একজন নতুন উদ্যোক্তা এত সুন্দর যে মরিচের প্রজেক্ট তৈরি করবে আমরা ভাবতে পারিনি।
এই জমিতে আমার আগে দুই বছর আমার ভাই করছে মরিচ, মরিচ করতে পারে নাই, না মরিচ হয় নাই বা ও করতে পারে নাই।
জি হ্যাঁ, হয় নাই।
এই যে পরামর্শটা আর যে স্প্রে গুলা, এগুলো আমাদের এদিকে কেউ জানেও না, কোন স্প্রেটা কখন কোন সময় দিতে হয় এটা জানে না, এক্ষেত্রে পারেও নাই।
হুম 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 কখন করা লাগবে? জি জানে না।
দুই বছর আগে, দুই বছর মরিচ করার পরে হয়তো দুই তিন মাস পরে নষ্ট হয়ে গেছে।
হুম হুম নষ্ট হয়ে গেছে।
এখন আল্লাহর রহমতে দেখতেছেন এই মাঠের সেরা মরিচ আমার খেতে আছে।
জি, আপনার এই গাছের বয়স কয়দিন হচ্ছে এখন? এটা আপনার বিয়াল্লিশ দিনের গাছ, এত বড় বড় গাছ।
এটা এখন বিয়াল্লিশ দিন হতেছে। বিয়াল্লিশ দিন, হ্যাঁ বিয়াল্লিশ দিন।
সম্মানিত দর্শক, ভরপুর ফুল আসতেছে এবং গাছের উচ্চতা দেখেন কত বড় বড় হয়ে গেছে গাছগুলো।
এ দেখেন ফুল দেখেন ভরপুর প্রত্যেকটা গাছে এই যে মরিচ, মরিচ সেট হয়েছে দেখেন, হ্যাঁ এই যে মরিচ, মরিচ সেট হয়ে গেছে একদম গোড়া থেকে মরিচ দেখেন, গোড়া থেকে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে পঁয়তাল্লিশ দিন গাছে আপনার কিন্তু মরিচে ধরছে। হ্যাঁ, এখানে কিন্তু আমরা এই যে মরিচে চলে আসতেছে, মরিচে চলে। আচ্ছা মাহবুবুর ভাই, জি গোড়া থেকে মরিচ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আচ্ছা মাহবুবুর ভাই, আপনার এটা এই জমিতে কি জাতের মরিচ লাগাচ্ছেন আপনি?
এটা আপনার আছে আটশো পিস আছে আপনার হলো গিয়া ধূমকেতু।
ধূমকেতু।
হ্যাঁ, এটা পরীক্ষামূলক দুই জাতের নিছিলাম যে কোনটা কিরকম হয়, যে নেক্সট টাইম আরো তো বাড়াবো, আগামী তার বাড়ানোর চিন্তা ভাবনা আছে, এই জন্য দুই জাতের নিছিলাম।
হ্যাঁ, আর বাদ বাকি? জি জি জি, হুম, বাড়াবো। হ্যাঁ, জি জি, হুম হুম, এইটা হ্যাঁ হ্যাঁ, ওই নিচেরটা আরো বেশি ভালো হয়েছে না?
এই উপরে এই পাশে যেগুলো দেখতেছেন এরা হচ্ছে ধূমকেতু, আর ওই পাশে দেখতেছেন নাগা ফায়ার। হ্যাঁ, নাগা ফায়ারটা আরো বেশি ভালো হয়েছে। হ্যাঁ, ওটা গাছও ভালো আর গাছের ফুলও বেশি, ইয়ে বেশি, হ্যাঁ গঠন ভালো, হ্যাঁ বেশি বেশি আসছে।
হুম, মানে গাছের গঠন ভালো, ফুল জ্বরও বেশি আসতেছে, তাই না? তো আচ্ছা, আপনার অনেকেই বলে যে নাগা ফায়ার মরিচ পাতা কুকড়ে যায়, তো আপনার এই জমিটা কতটুকু বললেন?
না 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 না, পাতা এটা আপনার ষোলো শতাংশ।
ষোলো শতাংশ, আঠারোশো পঁচাত্তর পিস চারা লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আপনার কতগুলো গাছ, আপনার আনুমানিক কতগুলো গাছ এই পাতা কুকড়ানোর রোগ লাগছে সেটা একটু বলতেন।
এটা আটটা থেকে নয়টা গাছ কুকড়াইছে।
আটটা থেকে নয়টা মাত্র।
নয়টা, হ্যাঁ না মাত্র।
এখন দেখেন সম্মানিত দর্শক, এখন ভালো জাত নিলে কখনোই আপনি ভালো রেজাল্ট পাবেন না, এটার জন্য দরকার হবে সঠিক একটা পরামর্শ। তো মাহবুবুর ভাই কিন্তু সঠিক পরামর্শ মেনে চাষাবাদ করছে ধূমকেতু এবং নাগা ফায়ার। এই আপনার ষোলো সতেরো শতাংশ জমিতে আপনার কিন্তু মাত্র আট থেকে দশটি গাছ পাতা কুকড়ে গেছে। আর এমন উদ্যোক্তা আছে যে আপনার ষোলো শতাংশ জমি মরিচ লাগালে তার কিন্তু আপনার অর্ধেকেরও বেশি গাছ কুকড়ে লেগে যাচ্ছে। কি আমরা জাতের দোষ দেবো নাকি স্প্রে সমস্যা বলবো, তো কোনটা বলবো? আচ্ছা মাহবুবুর ভাই, আপনি যে এই নাগা ফায়ার এবং ধূমকেতু লাগাচ্ছেন, পাতা কুকড়োর রোগ নাই, তো অনেকেই বলে পাতা কুকড়োর রোগ লাগতেছে, এটা আপনার কিসের দোষ দিচ্ছেন, জাতের দোষ নাকি স্প্রে সমস্যা?
এটা পরামর্শ স্প্রেটা, স্প্রেটাই হচ্ছে মেন।
মেন।
এই আপনার কখন কোনটা স্প্রে করতে হইব, এটাই হলো এই পরামর্শটা হলো মেন।
জি জি, হুম হুম
আমার বড় ভাইও এটা দেড় বিঘা করছে, প্রায় উনি চল্লিশ শতাংশ প্লাস এই জাতি, এই আপনার ধূমকেতু, আপনার নাগা ফায়ার, ওনার অনেক গাছ কুকড়ে গেছে, অনেক গাছ।
হুম, এই এই জাতি করছে। জি জি, হ্যাঁ, নাগা ফায়ার অনেক গাছে কুকড়ে গেছে।
আমি যে পরিমাণে আপনার যে শিডিউল স্প্রে আপনার যেটা দিছেন ওই অনুযায়ী শিডিউল স্প্রে করছি, তাতে আমার সমস্যাগুলো হয় নাই।
হুম হুম,
আর গাছও স্টক করে মারা যায় না, দেখেন গোড়া ভি খুঁজে দেখেন, হ্যাঁ একদমই স্ট্রং আছে এক লেভেল।
বুঝতে পারছি। জি, আপনার পুরো জমির গাছ মানে এক লেভেলে গাছ, ঠিক আছে, এত সুন্দর গাছ হয়েছে সম্মানিত দর্শক। তো আপনি এই স্প্রে গুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন? আমাদেরটা ফলো করতেছেন কি?
এটা হ্যাঁ, এটা সম্পূর্ণটাই আপনার এখান থেকে। নওগাঁতে আবার আপনার যেমন এসিআই, এসিআই গ্রুপের যে ওষুধগুলা এরা পাওয়া যায় না, আপনার স্কোয়ারের পাইবেনই না, স্কোয়ারের কোনো ডিলারই নাই, পাওয়া যায় না।
হুম হুম হুম, দিলে তো কখনোই আপনাকে এক কোম্পানির ওষুধ দিই নাই,
না না, এখানে প্রায় ছয়টা কোম্পানি সাতটা কোম্পানির ওষুধ আছে সব।
ওষুধ সবচেয়ে ভালো, হ্যাঁ সবচেয়ে ভালো ওষুধ
হ্যাঁ, সবচাইতে ভালো কাজ করতেছে আপনার এই যে এইটা, এই যে আপনার এই স্কোয়ারটা যেগুলো পাওয়া যাইতেছে না আমাদের এদিকে নাই, আমি এখানে বেশ কিছু পাইনি
কোনটা? জি জি জি, এগুলো হ্যাঁ নাই। আমরা আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে আপনার বাংলাদেশের মধ্যে যেগুলো আপনার কোম্পানি সবচেয়ে ভালো ওষুধ, এবং তার মধ্যে থেকে একটা কোম্পানি সব ওষুধ তো ভালো হয় না, মাঝে মধ্যে দুই একটা ওষুধ ভালো হয়, সেগুলো কিন্তু আমরা সংগ্রহ করে নিয়ে উদ্যোক্তার মাঝে দিয়ে থাকি। তো অনেকে আপনার মতো কিন্তু আমরা ব্যবসা ছেড়ে চাকরি ছেড়ে কৃষিকাজে আসে, তো তাদের উদ্দেশ্যে একটু সঠিক একটা মন্তব্য করবেন আপনি।
না। যারা নতুন যারা এই কৃষিতে আসবে এদের মূলত মেন হইতেছে কি আপনার পরামর্শ।
হুম হুম হুম
আমি কিন্তু এই পরামর্শ বেশ কয়েক জায়গায় আমি নিছি, কিন্তু আমার ভালো লাগে নাই।
নিশ্চয়ই ভালো লাগে।
তারপরে আপনার ওখানে গেলাম, কথা বললাম, তাতে আমার খুবই ভালো লাগছে যে না, ওনার কাছ থেকে মানে সবকিছু মানে ই করলে ফসল করা যাইব, মানে পরামর্শতে নিলে হ্যাঁ হ্যাঁ বিশ্বাস জমেছে, এই পরামর্শ নিলে মানে ফসলটা আমি করতে পারবো।
হুম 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 করা যাবে। একটা আপনার বিশ্বাস জন্মেছে। হুম
সেক্ষেত্রে আপনার ওখান থেকে আমার ভালো লাগছে, ওখান থেকে আমি নিছি। তো এই ক্ষেত্রে আমি নতুন উদ্যোক্তা বা পুরানো উদ্যোক্তা যাই বলি না কেন, পরামর্শটা হচ্ছে মেন।
হুম হুম মেন পরামর্শটা মেন।
আগে পরামর্শ নেন, আর ওই অফিস থেকে যে আপনার এই যে সাইফুল ভাইয়ের যে স্মার্ট কৃষি থেকে যে পরামর্শ দিবে, পরামর্শ অনুযায়ী আপনারা ফসল করেন, আশা করি সবাই লাভজনক হবেন মানে ইনশাল্লাহ।
জি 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 হুম ইনশাল্লাহ। এখন তো আপনার যে পর্যায়ে এখন গাছগুলো আছে, যে সুন্দর গাছগুলো আছে, এখান থেকে আপনি কিরকম কি লাভবান হতে পারবেন আশা করতেছেন?
আসলে তো এই মরিচ আপনার প্রায় সাত থেকে আট মাসের ফসল, তাতে আশা করা যায় এটি ভালো একটা লাভজনক, হ্যাঁ লাভজনক ফসল এটা হবে ইনশাল্লাহ।
হুম হুম লাভজনক ফসল, হ্যাঁ। আচ্ছা হাবিবুর ভাই, এখন তো অনেকেই মতামত জানাবে আমাদেরকে কমেন্টের মাধ্যমে যে আপনার গাছ ভালো দেখে কি করবেন, আপনার তো দামই নাই, তো এটা আপনি কি করবেন?
এটা এই যে বললাম সাত থেকে আট মাসের ফসল, এখান থেকে আপনার দুই থেকে তিন মাস যদি আমি একটু দাম ভালো পাই আপনার, তাহলে যথেষ্ট।
হুম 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 তাহলে যথেষ্ট না।
এটা যে আপনার এই সাত মাসই যে বাইবল দাম থাকতে হবে তা তা কিন্তু না।
হুম হুম
এখনো যে পরিমাণের আপনি ফুল একটু দেখেন, যে যে পরিমাণে ফুল ফলে দেখেন, মরিচ দেখেন গোড়া পর্যন্ত আসছে, তো সেই হিসাবে যদি আপনার মরিচগুলা উঠে, তা তাতে যদি দাম কমও থাকে তাহলে লাভজনক ফসল এগুলা।
ফুল ফল আসতেছে, হ্যাঁ, নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ গোড়া পর্যন্ত আসতেছে। হুম লাভ লাভজনক হবে, হ্যাঁ শান্তি আছে।
হ্যাঁ, গাছ দেখলে একটা শান্তি আছে। হ্যাঁ হ্যাঁ, তো থেকে মনে করেন যে লাভজনক ফসল পাওয়া সম্ভব আছে।
জি সম্ভব। হ্যাঁ সম্মানিত দর্শক, আপনার যদি জমিতে গাছ না থাকে, আপনাদের দামটা বেশি থাকে, তাহলে থেকে এই আপনার কিন্তু দাম দেখে আপনার পেট ভরবে না। আপনার যদি ফসল ভালো হয়, দুইটা যদি আপনি কম দামে বিক্রি করেন, তারপরে যদি আপনি জমিতে এসে দেখেন না আমার গাছগুলো অনেক সুন্দর আছে, গাছে ভরপুর প্রোডাকশন আছে, তারপরে কিন্তু আপনার মনের মধ্যে একটা শান্তি কাজ করবে, যেটা কিন্তু মামুর ভাইয়ের ক্ষেত্রে হচ্ছে। মামুর ভাই, এখন কয়টা বাজে আমার আনুমানিক?
এখন তো প্রায় পৌনে একটা বাজে, পৌনে একটা।
পরে একটা, পৌনে একটা বাজে। এখন যে আপনার তাপমাত্রা, যে তাপমাত্রার মধ্যে আপনার গাছটা কিন্তু অনেক সুন্দর আছে, তাই না?
তাপমাত্রা কিন্তু এখন প্রায় চল্লিশ একচল্লিশ আছে, চল্লিশ একচল্লিশ।
চল্লিশ, হ্যাঁ একচল্লিশ আছে, হ্যাঁ সব তাজা না, কোনো গাছে কুকড়ে নেই।
দেখেন গাছ সব তাজা, একদম মাথাও কোনো কুকড়াই নাই, কোনো কিছু না, মাথা একটা হেলা করে না, পাতাও দেখেন একটু নরম হয় নাই, সব সবগুলা গাছ একদম স্ট্রং।
জি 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 স্ট্রং গাছ, হ্যাঁ। সম্মানিত দর্শক, আসলে ভালো বীজে ভালো ফসল পাওয়া যায় না, এর জন্য কিন্তু দরকার হয় সঠিক পদ্ধতি, সঠিক পরামর্শ
সঠিক পরামর্শটা হলো মেন।
মেন। জি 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 পাশাপাশি আপনি কিন্তু ভালো জাত নিলে ভালো ফলন পাবেন না, এর জন্য কিন্তু সঠিক পরামর্শটাই মেন, যেটা হাবিবুর ভাই বলতেছে। সম্মানিত দর্শক, হাবিবুর ভাইয়ের জমি দেখানোর উদ্দেশ্যটা হচ্ছিল, যারা আপনার নতুন কৃষিতে আসতেছে তারা আপনার ভালো জাত শুধু নেবেন না, সঠিক পরামর্শটা কিন্তু অবশ্যই আপনারা নিয়ে থাকবেন। সম্মানিত দর্শক, হাবিবুর ভাই যেরকম আপনার সফল একজন উদ্যোক্তা তৈরি হয়েছে, ব্যবসার ব্যবসা বাদ দিয়ে কিন্তু সে এখন কৃষিকাজে আসতেছে। তো কৃষিকাজে আসে কিন্তু আজ তিনি সফল, তিনি কিন্তু তার যে পর্যায়ে মরিচ গাছ আছে ইনশাআল্লাহ তিনি কিন্তু ভালো লাভবান হতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি আপনারা চাষাবাদ করতে চান, সেক্ষেত্রে কিন্তু হাবিবুর ভাইয়ের মতো পরামর্শ নিয়ে, ভালো জাত নিয়ে, সঠিক পদ্ধতি নিয়ে এই ভাইয়ের মতো চাষাবাদ শুরু করবেন। হাবিবুর ভাই, দর্শকদের উদ্দেশ্যে কি কিছু আপনি বলবেন?
না, এটাই আপনারা যদি এখন কৃষক ভাইদের বলতে পারি বা দর্শক ভাইদের জন্য বলতে পারি একটাই, যদি কেউ নতুন উদ্যোক্তা থাকে যে কৃষিকাজে, এটাই যে পরামর্শ নিতে হবে।
হুম হুম
আপনারা যে স্মার্ট কৃষি সাইফুল ভাইয়ের কাছ থেকে নিতে হবে এটাই বড় কথা না, যে কোনো জায়গা থেকে নিয়ে, হ্যাঁ যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কিন্তু ভালো একটা জাত, ভালো পরামর্শ, ভালো কীটনাশক, এটাই হলো মেন।
জি, যে কোনো থেকে নিতে পারেন, হ্যাঁ অবশ্যই। হুম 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 মেন, হ্যাঁ।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এরকমই কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।